সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গুন্না হবে? এখানে গুন্নার নিয়মগুলো 7টি পবিত্র কোরআনে গুন্না আছে এবং এই 7টি গুন্নাই আমি এই ক্লাসের সাহায্যে শিখতে পারবেন। যেখানে যে গুন্নাগুলি আসবে বাংলা ভাষায় অনেক সহজে আপনাদেরকে বুঝিয়ে শিখিয়ে দেব। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং কোথায় থামতে হবে এবং কোথায় মিলিয়ে পড়তে হবে এই বিষয়গুলিও অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়া ইম মিন, এখানে ঈদগামে বা গুন্না, নুন সাকিনের পাশে মিম। এখানে দেখেন ঈদগামে বা গুন্না, মিম সাকিনের পাশে মিম এবং এর উপরে তাসদিদ আছে, এখানেও তাসদিদ আছে। অবশ্যই গুন্নাগুলি মনে রাখবেন। ঈদগামে বা গুন্না 4টি হরফ, নুন সাকিন দুই জাবা দুই জের দুই পেশের পাশে আসবে। যেরকম নুন সাকিনের পাশে মিম, এখানে দেখেন নুন সাকিনের পাশে মিম, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। তো এই বিষয়গুলি এইভাবেই আপনারা প্রত্যেক গুন্নাই যেখানে আসবে সেই বিষয়গুলি অনেক সহজে শিখতে পারবেন, যেন আপনারা অনেক দ্রুত পড়তে পারেন এবং মনে রাখতে পারেন, যেন না ভুলেন। তার জন্য এই সিস্টেমটি আমি নিয়ে এসেছি, যেন অনেক সহজেই শিখতে পারেন। ওয়া যাবার ওয়া, হামজা মিমজের ইম, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ওয়া ইম মিম নুন জের মিন, ওয়া ইম মিন। নুনকে কেন ধরলাম না, তাসদিদওয়ালাকে ধরতে হবে, শুধু নুনের জন্য ঈদগামে বা গুন্না হচ্ছে। আহালিল, এই লামের সঙ্গে মিলবে। হামজা হাজার আহ, আলিফকে হামজা পড়ছি কেন? আপনাদেরকে বলেছি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। আহ লাম, লামজের লিল, আহ লিল। তো এভাবেই আপনাকে পড়তে হবে। প্রথমে রিডিং পড়বেন, দিয়ে বানান করে পড়বেন, তাহলেই সঠিকভাবে পড়তে পারবেন। ওয়া ইম মিন আহলিল, এই লামের সঙ্গে মিলে যাচ্ছে। কিতাবি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা খার যাবার তা, কিতা বাজের বি, কিতাবি। ইল্লা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, লাম আলিফ যাবার লা। আপনার নুরানি কায়দাতে লাম আলিফ যাবার লা অনেক সহজে শেখার জন্য এরকমভাবে পড়ে, আপনারা লাম যাবার লা এভাবেও পড়তে পারেন, এরকমটাও সঠিক হবে। আর নুরানি কায়দাতে যেভাবে শিখেছেন এই আলিফের জন্য এক আলিফ টেনে পড়তে হয়, তার জন্য এক আলিফ টেনে পড়বেন। ইল্লা লা ইউমি, এখানে আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়তে হবে। এই যে এই চিহ্নটাকে দেখতে পাচ্ছেন, এই হামজাটিকে কি পড়তে হবে? ঝোঁক মেরে পড়তে হবে। আলিফ বা হামজার উপরে সাকিন থাকলেই বা জজম থাকলেই কিভাবে পড়তে হবে? ঝোঁক মেরে। লা ইউ মিম জের মি, লা you me নান্না, এখানে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কেন হচ্ছে? এখানে দেখেন কালার সাথে কালার মিলিয়ে রেখেছি। ওয়াজিব গুন্না দুইটি, মিম এবং নুন, এর উপর তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না। তো কিভাবে গুন্নাটি হচ্ছে দেখেন, লা ইউ উমি, তারপরে নান্না, লা ইউ উমি নান্না বিহি, খাড়জের এক আলিফ টেনে পড়বেন, বাজের বি, হা খাড়জের হি, বিহি কবলা। এখানে কলকলা, কলকলাটি এখানে দেখেন কলকলা গুন্না হচ্ছে পাঁচটি, এর উপরে সাকিন থাকবে, যেরকম বায়ের উপরে সাকিন, এখানে দেখেন বায়ের উপরে সাকিন। তো এই কলকলার নিয়ম হচ্ছে এই পাঁচটি অক্ষরের উপরে সাকিন থাকলেই কলকলা হবে, ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কব বা যাবার কবে, লাম যাবার লা, কবে লা। মাউতিহ, এখানে তি হি খাড়জের এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এখানে এটি ঘিরে রেখেছি দেখেন জিম আছে, থামতে হবে, তার জন্য এই এক আলিফ টেনে না পড়ে ওপরে সাকিন দিতে হবে। সাকিন দিলেই মনে মনে একটি সাকিন দিবেন, দিয়ে তিহ বলে থেমে যাবেন। মিম অজর মাউ, তা হাজার তিহ, মাউ তিহ, এভাবে থেমে যাবেন। ওয়া ইয়াউ মাল, ওয়া যাবার ওয়া, ইয়া অজবর ইয়াও, ওয়া ইয়াও, মিম লাম জবর মাল, ওয়া ইয়াউ মাল কিয়ামাতি, কব জবর কি, ইয়া খাড় জবর ইয়া, কিয়া মিম জবর মা, তা জের তি, কিয়ামাতি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। ইয়া কুনু, পেশের পর সসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া জবর ইয়া, কাপ পেশ কু, ইয়া কু, নুন পেশ নু, ইয়া কুনু। আলাইহিম, আইন জবর আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। শাহিদা, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে বা একটি জাবার বাদ দিয়ে এখানে আয়াত আছে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল আলিফ জবর দা, শাহিদা। এখানেও দাল জবর দা এভাবেও পড়তে পারেন, এক আলিফ টেনে পড়তে হবে, শুধু খালি আলিফ আছে তার জন্য। শাহিদা।
এই বিষয়গুলি আমি ভেঙে ভেঙে বলি যেন আপনারা অনেক সহজেই এই নিয়মগুলো বুঝে যেন শিখতে পারেন এবং এই নিয়মগুলো যদি একটু জানা থাকলেই আপনারা কখনোই ভুলবেন না, তার জন্য আমি এই ক্লাসগুলো এভাবেই নিচ্ছি। তো অবশ্যই আমার সঙ্গেই থাকবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।